বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার বহরবুনিয়া ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আটই এপ্রিল বহরবুনিয়া ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট তিন নির্বাচনী এলাকার মনিটরিং টিমের প্রধান ও বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খাদেম নিয়ামুল নাসির আলাপ। এ সময় আরও উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল হালিম খোকন, জেলা বিএনপির সাবেক উপদেষ্টা ডক্টর কাজী মনির, মোরেলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাবুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আব্দুল আওয়াল, ফকির শামীম হাসান, মেহেদী হাসান ইয়াদ, সাবিনা ইয়াসমিন টুলু, জেলা যুবদল নেতা ফোরকান আহমেদ খান ওয়াহিদ, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শামীম হাসান, সদস্য সচিব বি এম রেজাউল করিম সোহাগ সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দ্বিবার্ষিক সম্মেলনে মোট চারশো উনষাট জন ভোটারের মধ্যে চারশো ছত্রিশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। সম্মেলনে ফিরোজ হোসেন দুইশো বত্রিশ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আশরাফুল আলম আলী আশরাফ একশো চুয়াত্তর ভোট। সাধারণ সম্পাদক পদে লামিয়া আক্তার দুইশো আটত্রিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন নুরুজ্জামান মল্লিক একশো সাতাশ ভোট। সাংগঠনিক সম্পাদক পদে বিজয়ী হয়েছেন মোহাম্মদ গিয়াসউদ্দিন খান দুইশো নিরানব্বই ভোট।